সন্তর্পণে পেছনে সরতে গিয়ে হঠাৎ সালাউদ্দিনের হাতে ধাক্কা খেয়ে একটা পিতলের ফুলদানি সশব্দে আছড়ে পড়েছে মাটিতে। মেয়েটি ঘাড় ঘোরালো সেই আওয়াজ লক্ষ্য করে। দৃঢ় পায়ে একটু একটু করে এগোতে আরম্ভ করলো সেই দিকে। ওই অলৌকিক রূপধারিণী চোখ নাক মুখবিহীন প্রেতমূর্তিকে নিজের দিকে অগ্রসর হতে দেখে সালাউদ্দিনের মুখ দিয়ে একটা অস্ফুট চিৎকার বেরিয়ে এসেছে, কিন্তু ও কিছুতেই নিজের পা দুটো নাড়াতে পারল না। যেন কেউ মেঝের সঙ্গে ওর পা দুটো পেরেক ঠুকে আটকে রেখেছে। মরিয়া হয়ে পালাতে গিয়ে সালাউদ্দিন হুমড়ি খেয়ে আবার মেঝেতে পড়ল। মেয়েটা এখন অনেকটাই কাছে এসে পড়েছে। শেষবারের মতো নিজেকে সর্বশক্তি দিয়ে চেঁচিয়ে উঠল সালাউদ্দিন, বাঁচাও আমাকে, বাঁচাও!
কিন্তু ভয়ঙ্কর এই জঙ্গলে কে আসবে বাঁচাতে? আর এটা তো কোনো স্বাভাবিক জঙ্গলও না, এখানে ছায়ার মতো ঘুরে ফিরে ভয়। এটা জ্বিনের জঙ্গল।
আসছে জ্বিনের জঙ্গল এই বৃহস্পতিবার রাত ৯টা ৫৯, শুধুমাত্র rjrussell bhoot.com YouTube চ্যানেলে।